খালি গায়ে যেন না আসে ভিডিওতে।
হ্যাঁ প্লে করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে। হ্যাঁ বাবা, মুখে কথা ফুটছে না এখন, তার কথার প্রেসারে আর থাকা যায় না, এরকম একটা ব্যাপার। সো যারা যারা আছেন, লাইভটা আমার ঠিকঠাক মতো চলছে কিনা আমাকে একটু বলে দেন। হ্যাঁ, লাইভটা চলছে কিনা। ছয় মিনিট ওর সাথে ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমি লাইভ করতে আসতে পারলাম। আচ্ছা, আজকে আমি যা দেখাবো এগুলো আমাদের নতুন স্টক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি ফার্স্ট এই প্রসেসটা একটু বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। হ্যাঁ, এবং আমরা হচ্ছে ফুল অ্যাডভান্স পাওয়ার পর দুই থেকে চার দিনে আপনাদেরকে ডেলিভারি প্রোভাইড করে দিব। আচ্ছা, হাই এমডি রাজ, কেমন আছেন দিদি? আচ্ছা, সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। আমি প্রসেসটা বলে দিয়েছি। আচ্ছা, এগুলো সব নতুন আইটেম। হুম, নাম্বার ওয়ান, এগুলো আমরা এক হাতে সেল করছি। দাঁড়া আমি সেট করে নেই। হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, আমার ফোন আছে, দাঁড়াও।
আচ্ছা তুমি কথা বলো, ইয়ে আসো। এগুলো সব নতুন, দেখেন একদম নতুন। আর এই এইটা হচ্ছে গিয়ে
হুম হুম
এই যে দেখেন সব নতুন আইটেম। ইরফান, আমার তো প্লাস্টিক গুলো খুলতে হবে, একটা খুলছি জাস্ট।
মাইকগুলো খুলে দিয়ে তুমি থাকো এখানে। উঠাও।
আচ্ছা, যার যেটা লাগে সে সেটা দেখে শুনে তারপরে তারপরে আরো মজার মজার সুন্দর সুন্দর শাড়ি আছে, একটু ধরতে হবে একটু। এরপরে আরো মজার মজার সুন্দর সুন্দর শাড়ি আছে, যেটা কিনা আমি তোমাদেরকে ডিসকাউন্ট করবো। মনে হয় চারটা বা পাঁচটা শাড়ি একদম কঠিন লেভেলে ডিসকাউন্ট করবো, ঠিক আছে? একদম সুপার লেভেলে ডিসকাউন্ট। থাইল্যান্ড থেকে কবে আসলেন আপু? আজকে এসেছি, আজকে এসেছি আপু, আজকেই চলে আসছি আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, আমরা আসার পরেই একটা ঘটনা ঘটলো, মানে এমন মর্মান্তিক একটা ব্যাপার, মানে আসলে নেওয়ার নেওয়া যাচ্ছে না।
খুবই মর্মান্তিক একটা ঘটনা।
তাও মানে আমরা যে আমরা বাসায় আসছি আর তারপর না। আচ্ছা, সো বিসমিল্লাহ। আচ্ছা, সো স্টার্ট করছি একদম গাদোয়ালের বিউটিফুল। হ্যাঁ, আমি যেটা পরা আছি, এটা যেটা আমি পরা আছি, আর তারপরে এই কালারটা দেখাই, এটা আসবে টিল্ট ব্লু। এগুলো সব কন্ট্রাস্ট এবং ডুয়াল শেডের আছে। তারপরে বেগুনির মধ্যে আরেকটা, আমি যেটা, আমার তো ম্যাজেন্ডা বেশি পছন্দ, আমি ম্যাজেন্ডাটা দিয়ে পরেছি। আপনার এই পার্পল আর সি গ্রিনও আছে, আর এটা একটু লাইট পার্পল, এটার উপরে সবার বেশি ঝোঁক থাকে। আর এটা তো একদম আগুনের একটা কালার। এগুলো সব নতুন আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। এই এই প্রোডাক্টগুলো দেখবেন চার হাজার ছয়শো, চার হাজার আটশো এরকম করে সেল হয়।
এই এটা একটু কথা বলো তো।
চার হাজার ছয়, এখানে রেখে দাও, এখানে রাখো, এখানে রাখো, এই সাইডটাতেই রাখো, হ্যাঁ, না হয় হিবিজিবি হয়ে যায়। চার হাজার ছয়শো, চার হাজার আটশো টাকায় সেল হয়। আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করবো। হয়ে গেছে, হয়ে গেছে, আর কিছু লাগবে না ভাই।
ওই যে হাতে করে সাদা প্যাকেটটা নিয়ে যাও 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 যাও। ওকে দাও, কোনটা দিয়ে শুরু করবো আর তোমরা লাইভ শেয়ার করে দাও, বিসমিল্লাহ। ওকে, সো একদম নতুন প্যাটার্ন, যাও যাও যাও, হয়েছে, এখানে রেখে দাও, thank you. হ্যাঁ, প্লেন ক্রাশের এই বিষয়টা একদমই মর্মান্তিক, নেওয়া যায় নাই, তার উপর আমি তো একদম কাছাকাছি থেকে ফিল করছি। ওকে, সো একদম নতুন শাড়ি আপনাদের জন্য ওপেন করছি। পার কালার আমাদের কাছে দশ পিস করে আছে, এর আগেও এসেছিল, আপনাদের মনে আছে? আপু ব্ল্যাক কিছু হবে? এই যে দেখেন একদম নতুন শাড়ি, আর আমাদের কাছে যে স্টক আছে একদম বলেই দিলাম। হ্যাঁ, পার কালার মনে হয় সাতটা কালার দেখেছি, সাতটা কালারে আমাদের কাছে দশ পিস করে এভেলেবেল আছে, ঠিক আছে। একদম আজকে আমি একদম প্ল্যানই ছিল যে আমি ঈদের প্রথম লাইভটা করবো একদম নয়া প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে। আপু গলার চেইনটা কি গোল্ডেন? না রে, গলার চেইনটা লাইভ করেছি। এই কালারটা কি অ্যামেজিং সুন্দর না? এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
অনেক সুন্দর।
কালারটা আসবে নিয়ন কালার আর ম্যাজেন্টা কালার। আপনারা তো জানেনই সব পেজে কেমন প্রাইস আছে, not only page, এগুলা কিন্তু কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়ে আসছে এবং এবং সব অনলাইন অফলাইন সব লাইনেই মনে করেন এগুলো একটু এক্সপেন্সিভ, যেহেতু একটু দেখতে গাদোয়াল টাইপ, ঠিক আছে। আচ্ছা, সো ছবি নিয়ে নেই, এবার প্রাইসটা বলে দিই আপনাদেরকে। ছবিটা নিবা তাড়াতাড়ি জলদি করে,
দাঁড়াও,
এত সময় লাগে,
সেট না করলে তো পরে বলবো।
সেট করা লাগবে না, সমস্যা নাই। দরজা চাপো, গরম লাগতেছে।
আমি তাহলে ওদিকে
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, এর পরের কালারটায় যাই। এর পরের কালারটা যেটা আমি পরাচ্ছি, আচ্ছা আমি যেই কালারটা পরা আছে আপুরা, দেখা যাবে কি পাবলিক আমারটার উপরেই আমারটার উপরেই হচ্ছে ইয়ে হবে।
এই যে আবার ফোন দিছে।
আমি বলেই দিলাম আমারটার উপরেই যে আপনাদের আকর্ষণ বা অ্যাট্রাকশন থাকবে তা না। যারা আমারটা পাবেন না তারা দেখেন কাছাকাছি একটা আমারটারই একটা বেগুনি ভার্সন আছে, এবং এটা সেম সেম দেখেন খুবই কাছাকাছি, খুবই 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 সুন্দর। আমার তো ম্যাজেন্ডা পছন্দ, that's why আমি ম্যাজেন্ডা পাড়েরটা পরেছি। পার এই যে একদম নতুন প্রোডাক্ট, কোনোটাই আমার আগের কোনো স্লটিং না, সব নতুন। আমি এক একটা পার কালারে দশ পিস করে এভেলেবেল আছে, পুরাটা মিনা ওয়ার্ক এবং ডুয়াল শেডের মধ্যে আছে। তার থেকে বড় কথা হচ্ছে এত সুন্দর শাড়ি আজকে আপনারা একদম এত বাজে, এটা অনেক সুন্দর তাই না? মাত্র দশ পিস করে এভেলেবেল আছে ঢাকায়, ঢাকার ভেতর, দেশে, দেশের বাইরে সব জায়গায়। ওয়াও, কন্ট্রাস্টটা দেখেন, সি গ্রিন কন্ট্রাস্টে আছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যার যেটা লাগে। আর লেমনটা তো আগেই সোল্ড আউট হয়ে যায়, আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আমি প্রাইস বলার সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? নাও, ওকে, এবার আপনারা সবাই মিলে একটা করে শেয়ার করে ফেলেন। ওকে, এবার আপু লং চেইনটা নিবো। আচ্ছা নিয়ে নেন, আমি এটা জাস্ট একটু আগে লাইভ করেছি, আপনারা নিয়ে নেন, আপনাদের যেটা যেটা ভালো লাগে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে দেন।
না এটা
আমার আরো তিন দিন Khaadi কবে দেখাবা? Khaadi দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে এরপরে দেখাবো হচ্ছে তোমার টিল ব্লু। এটা সবার পছন্দের একটা রং, সবার পছন্দের একটা রং। আমি যেহেতু দশ পিস করে আছে, আমি পার কালারে টেন পিসেস করে দিতে পারবো। সো আমি আপনাদেরকে সাথে সাথে লাইভের পরেই ভিডিওসগুলো আপলোড করে দিব, যেন আপনাদের পুরো লাইভ টেনে টেনে না দেখতে হয়। কারণ অনেকেই আছে এই লাইভগুলো, মানে রাতের লাইভগুলো টেনে দেখতে চায় না, দেশের বাইরের আপুরা বিশেষ করে, আর তাদের হাতে তো ওরকম টাইমও থাকে না। সো আমি আপনাদের জন্য রিলসটা প্রোভাইড করে দিব। এটা এত সুন্দর একটা কন্ট্রাস্ট, আপনারা না দেখে বুঝতে পারবেন। আপু প্রাইস কত আমি বলে দিচ্ছি, সোনাপুরা সাথে থাকেন, বলে দিচ্ছি। এটা আসবে সারা বিশ্বে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনালও আমরা ডেলিভারি করে থাকি। এটা টিল ব্লু, তার সাথে হচ্ছে বেগুনি বর্ডার, খেয়াল করে দেখেন কন্ট্রাস্টটা আসবে বেগুনি, খুব চমৎকার। এটা ছবি নিয়ে নাও, এটা খুব সুন্দর না?
হ্যাঁ
এইবার শেয়ার করে ফেলো তুমি, নাও। আপু ইজান বাবাটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, ভালো আছি আপু। আচ্ছা এইবার আসেন, নাও এইবার।
দাঁড়াও, আমি দুইটা হাত বাচ্চা দেখবো না, এটা করবো।
আচ্ছা আমি কাউ বেবি কাউ, ওকে। আচ্ছা আমি যেটা পরা আছি ওটা আর একদম সেম শাড়ি, জাস্ট এটা আসবে হচ্ছে সি গ্রিন বর্ডার, আমি পরেছি হট পিঙ্ক বর্ডার। আচ্ছা প্রাইস, সবার প্রাইস জানার জন্য একদম নতুন শাড়ি, নতুন স্টক, পার কালার দশ পিস করে এভেলেবেল আছে। সো যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন। দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, সকালে অর্ডার করে তারপরে আত্মীয় স্বজনের নাম্বার না দিয়ে, মানে রাতে অর্ডার করে সকালে তারপরে আবার কোনো খবর থাকবে না, এরকম কিন্তু করা যাবে না। ওকে, যার নাম্বারই দিবেন, যার অ্যাড্রেসই দিবেন, একদম আমাদেরকে ফুলফিল অর্ডার করে দিবেন, যেহেতু কিনা নতুন স্টক, আমরা চাই না যে আমাদের স্টকটা থেকে যাক। ওকে, এটা দেখেন, এটা আসবে টিল ব্লু অ্যান্ড বেগুনি কালার, মাশাআল্লাহ এটাও অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটাও আমরা পার কালারে দশ পিস করে দিতে পারবো। অর্ডার না হলে আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, আর অর্ডার হয়ে গেলে আমাকে গালাগালি করে লাভ নাই। তো ছবি নিয়ে নাও, প্রাইস বলে দিচ্ছি। প্রাইস ছিল ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমি যেটা পরা আছি এটাই, আমি যেটা পরা আছি দেখেন, কি রে ভাই, এটা দেখেন, তিন হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করব। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম যে এই কোয়ালিটি আপনারা এত বাজেটে পাবেন না, খুবই চমৎকার। প্রাইস যাচ্ছে তিন হাজার পাঁচশো। মাশাআল্লাহ, আপনারা অর্ডার কনফার্ম করে ফেলছেন, তবে একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, যেন কিনা স্টক তো ভেরি লিমিটেড, মাত্র পার কালারে দশ পিস করে আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর হবে, আর আমি যেটা পরা আছি ওইটাও খুব সুন্দর। আমারটা আর এটার মধ্যে পার্থক্য কি বলতে পারবেন? এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে এটার আঁচলটায় হচ্ছে মিনা ওয়ার্ক আর আমারটায় মিনা ওয়ার্ক নাই। এটার প্রাইসও সেম দিয়ে দিয়েছি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। ছবিটা নিয়ে নিই। ওকে, আচ্ছা এইবার আসেন ডিসকাউন্ট দিব। এবার আসেন ডিসকাউন্ট। আপু আমি একবার আপনার থেকে একবারও আপনার থেকে প্রোডাক্ট পাইনি, আল্লাহ আল্লাহ। আচ্ছা এবার দাও ইরফান, ওগুলা দাও, এই যে নতুন স্টক, হুম এখানে দিয়ে দাও। এবার পাঁচ হাজার আটশো টাকার একটা শাড়ি দেখাবো, দেখেন আগে। আপু আপনি কই এখন? আমি বাসায়, বাংলাদেশে, বাংলাদেশে চলে আসছি আপু, আজকেই চলে আসছি।
Go back.
Go back মামা। আচ্ছা ওকে, স্টার্ট করছি। পাঁচ হাজার আটশো টাকা কেন বললাম, কারণ এই যে তুমি খালি গায়ে, তুমি এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করো না।
ব্যথা পাইছো?
আচ্ছা কেন বললাম, এগুলা হচ্ছে পার্টি ওয়্যার। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার পার্টি ওয়্যার, আমাদের নতুন স্টক। এই কালারটা কি সুন্দর দেখো তো, আর এই কালারটা অনেক সুন্দর। এগুলো ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড করে আপনারা সব পেজে পাবেন, সব পেজে পাবেন পাঁচ হাজার আটশো। এই যে দেখেন এই কালার, এই গ্রিনটাও সুন্দর পড়ে গেল, হাতে থাকতেই চায় না। আরেকটা দেখাবো হট পিঙ্ক, মাশাআল্লাহ দেখছো সব পড়ে যেতেছে। এটা আসবে হচ্ছে হট পিঙ্ক, এটা থেকেই শুরু করি, এটা থেকেই শুরু করি। হুম আচ্ছা কি লিখেছে, দুইবার করে বললো সকালে কল পাবেন, প্রোডাক্টস তো পেলামই না, কিছু বললো না, আল্লাহ রে আল্লাহ। আচ্ছা আপু দেখছি আপু কি হয়েছে, কি প্রোডাক্ট অর্ডার ছিল, কেন পান নাই দেখছি। আচ্ছা একদম নতুন প্যাটার্ন, এই প্যাটার্নটা ইন্ডিয়ার বেস্ট একটা আইটেম, আমাদের বাংলাদেশে এটা খুব বেশি খুব পছন্দ হয়, খুব পছন্দ করেন আপনারা, ঠিক আছে। এটার বিউটিফুল পার্টটা হচ্ছে কি, এটা খুবই এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক, টিউলিপের মতো করে সারওয়ার্সকি স্টোনের ওয়ার্ক করা আছে। ব্লাউজ পার্টটাও তোমার, ব্লাউজ পার্টটা আসবে হচ্ছে যেরকম ওয়ান টোনের, ঠিক আছে। এগুলা গায়ে পরার পরেই না আসলে আসল সৌন্দর্য বোঝা যায়। হ্যাঁ এটা ফ্যাব্রিকটা আবার অনেকেই বলে জিমিচু শাড়ি। সো এই শাড়িটা এই নতুন আসছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো পাঁচ হাজার আটশো টাকা করে সেল হয়, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করব কত টাকায়, because of আমাদের কাছে এইটার আর কোনো, জাস্ট একটা পেটি আসছে, একটা পেটিতে চারটা কালার ছিল, এই চারটা পিসই আমার কাছে আছে, বুঝতে পেরেছেন? চারটা পিসই আমাদের কাছে আছে। আমি মার্কেট ঘুরে দেখলাম যেটা পাঁচ হাজার আটশো টাকায় সেল হয়। বাই the way আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 দুই হাজার নয়শো টাকায়, টু থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকায় এটা প্রোভাইড করব। এটার কালার্স গুলো দেখাই দিই।
লাগবে না, এগুলা তো এমনি এক্সক্লুসিভ শাড়ি। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে ডার্ক গ্রিন। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা ছিল। এখন আমি যা দেখাবো এগুলাতে সবগুলোতে আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করবো। এটা আসবে ব্লাউজ, বলো আমি টিউলিপ করে সার্ভারস্কির কাজ করা। আমি বলে দিলাম ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড করে সব পেজে সেল হয়, আমরা আপনাদেরকে দু হাজার নয়শো টাকায় দিব। লাইভে বলে দিলাম। ফ্যাব্রিক আসবে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে দুই হাজার নয়শো। ব্লাউজের অংশটায় হচ্ছে এরকমের ওয়ার্ক আসবে, দুই হাজার নয়শো টাকায় দিব। আমি আরো দশটা শাড়ি ডিসকাউন্টে দিব আজকে। হ্যাঁ, এটা দেখেন প্রাইস যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র দুই হাজার নয়শো। পাঁচ হাজার আটশো সেল করে আমরা দুই হাজার নয়শোতে প্রোভাইড করব।
যান, গো ব্যাক।
এবার দেখাবো টিল ব্লু। ওয়াও, দেশের বাইরের আপাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এবং এগুলা পরলে এত বেশি সুন্দর লাগে। টিল ব্লুটা এত সুন্দর, হট পিঙ্কটাও আমি ভালো লাগছে। আচ্ছা এটার আগামাথা কই? এই যে ব্লাউজের অংশটা দেখে, এই যে ব্লাউজের পাড়ে এরকম করে কাজ আছে, আর পুরো শাড়িটাই হচ্ছে এরকম। টিল ব্লুটা একদম খুব সুন্দর লাগতেছে। পাঁচ হাজার। আমি লাইভে বা ভিডিও ভিডিওতে আপনাদের জন্য ফ্যাব্রিক ট্যাব্রিক সব একবারে বলে দিতেছি যেন আপনাদের জন্য অসুবিধা না হয়। জিমিচু ফ্যাব্রিক দেখবেন আপনি আমার থেকে না নেন বা যার থেকেই নেন, এগুলা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা করে সেল হয় because of fabric, because of work, এবং পরার পরে এত বেশি স্মার্ট লাগে। এটা আমরা ডিসকাউন্ট প্রোভাইড করছি দু হাজার নশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে। তারপরে এটার আরেকটা আমি প্রথমেই বলে নিছি যে আমি, ও ওয়াও, এটা খুবই অ্যামেজিং একটা কালার এবং এটা অনেক ব্রাইট একটা টোন না? এটা এটা অনেক সুন্দর একটা টোন।
এটা অনেক বেশি ব্রাইট,
কালারটা দেখেন একটু মেহেন্দি টাইপের কালার,
এলিগেন্ট একটা কালার।
হ্যাঁ এলিগেন্ট একটা কালার, খুব সুন্দর। এটা সচরাচর দেখা যায় না কারো পরনে, খুব সুন্দর লাগবে, ডিফারেন্ট লাগবে। এটা পাঁচ হাজার আটশো টাকা ছিল, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব দুই হাজার নয়শো। এরপরে আমরা আরো পাঁচটা শাড়িতে ডিসকাউন্ট করে দিব। এই দেখেন, যার যেটা লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বারবার করে বলছি, কনফার্মেশনটা ঠিক করে দিবেন,
বাবা বাবা এই বাবা,
চলো চলো চলো, ওদিক চলো, ওদিক চলো।
শেয়ার দিয়ে দেন আপনারা।
এই বাবা বাবা
কি এই বাবা, এই বাবা, তারপরে কি? আচ্ছা, হাতে গুনে এবার পাঁচটা শাড়িতে ডিসকাউন্ট করব। হ্যাঁ, হাতে গুনে পাঁচটা, মাশাল্লাহ, হাতে গুনে পাঁচটা শাড়িতে ডিসকাউন্ট করব। ওকে, পাঁচটা শাড়িতে ডিসকাউন্ট করব। এক পিস আছে না, এটা জাস্ট এক পিস আছে, হাতে গুনে পাঁচটা শাড়ির মধ্যে ডিসকাউন্ট করব বলেছি। এটা জাস্ট এক পিস আছে। চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, লাইভে বলে দিই। এবং এটা যে নিবেন সে বলবেন যে আপু একটা কঠিন শাড়ি দিছেন। চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল। কালারটা দেখেন কি সুন্দর, কখনো বেগুনি, কখনো আহ মভ টোন, তার উপরে আবার ফিরোজা কালারের বর্ডার, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এটা আমরা এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব আজকে শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। অনলি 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 বলে দিচ্ছি, ছবিটা আগে দিয়ে নাও। এক পিস,
বাবা
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো এক পিস, ঠিক আছে?
এদিকে আসো। হ্যাঁ চলো।
এই বাবা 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 কি
ইজান, আম্মি কাউল বের করে দাও তো আমাকে। আম্মি কাউল,
একটাই আছে এটা, ঠিক আছে? এই কালারটা একটাই না, হ্যাঁ এই এইটার মধ্যে তিনটা, এটার মধ্যে আমার কাছে সতেরোটা কালার আসছিল। এই শাড়িটার মধ্যে আমার কাছে সতেরোটা কালার আসছিল, এখন তিন পিস আছে তিনটা কালারের। এটাও এমন কঠিন ডিসকাউন্ট করব, ঠিক আছে? এটাও এমন কঠিন ডিসকাউন্ট করব, সেই সাড়ে চার হাজার টাকার শাড়ি আপনারা আমার এর আগের লাইভ দেখে শুনে বুঝে দেখে নিয়েন। এখন যে তিনটা কালার আমার কাছে, এটা অনেক সুন্দর বুটি ডিজাইনের গাদোয়াল, তো খুবই ভালো লাগবে। এটা আজকে ডিসকাউন্ট করে দিব, এটা আসবে আপনার ব্লাউজ, এবং এটা এই কালারের তো আসলে ডিসকাউন্ট করতে হয় না, তারপরও আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তিন পিস আছে, সতেরোটা কালার আসছিল এই শাড়িটার, মনে আছে কার কার? দাও,
বাবা, বাবা,
প্রাইস যাবে তিন হাজার দুইশো। আচ্ছা
আম্মি কাউল বের করে দাও। আম্মি কাউল।
আমি
ফোনটা মনে হয় ব্লাস্ট হয়ে যাবে এমন অবস্থা, অনেক গরম হয়ে গেছে।
পাঁচটা শাড়ি তো, এই যে আর দুইটা শাড়ি আছে, এই যে তিন হাজার দুইশো। আমি বলেছি না এটা অনেক সুন্দর না, ব্লু, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, এটা এটা অনেক সুন্দর, ভাল লাগতেছে অনেক।
হুম
চার হাজার পাঁচশো ছিল, আজকে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করে দিব তিন হাজার দুইশো। যে কোনো একজন আপু পাবেন, এক পিস আছে অ্যাভেলেবল। লাইভে ভিডিওতে সব অনেক সুন্দর এটা, এই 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 গাদোয়ালটা অনেক ভাল লাগতেছে, হ্যাঁ। এবং এটা কন্ট্রাস্টে ব্লাউজ আছে, খুব সুন্দর এটা। প্রাইস আছে হচ্ছে মাত্র চার হাজার চার হাজার পাঁচশো ছিল, এখন তিন হাজার দুশো টাকায় ডিসকাউন্ট, ঠিক আছে? যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেন।
হুম
আচ্ছা
আজকের লাইভে লাস্ট শাড়ি।
আজকের লাইভের লাস্ট শাড়ি, ইরফান পাগল হয়ে যায় সব সময়। আজকের লাইভে লাস্ট শাড়ি, ওহ আচ্ছা, আজকের লাইভের লাস্ট শাড়ি একটাই কালার, এবং এই এই কালারটা দেখলে বাকি কালারগুলো মিস হয়ে যাবে।
তো বোঝা গেল, আমি টাচই করতে পারতেছি।
এই কালারটা দেখলে সত্যি বাকি কালারগুলো মিস হয়ে যাবে, বিশ্বাস করেন। এটা চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, আজকে একটাই আছে আমাদের কাছে এই কালারটা। ওফ কি সুন্দর লাগতেছে। এই শাড়ির সতেরোটা কালার আসছিল, এখন আমার কাছে এই জাস্ট একটা একটা করেই আছে। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো টাকা। যদি পছন্দ হয়ে যায় এই কালারটা, ছবি তুলে অর্ডার কনফার্ম করেন। হ্যাঁ এটা চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, মাশাআল্লাহ মারাত্মক জোস, ছবি নিয়ে নেন।
আচ্ছা তুমি যাও, হ্যাঁ যাও যাও যাও। আর এই গাদোয়ালটা আমি না, এক লাগবে না, এটা এমনি গন। এটা দেখেন, এই শাড়িটা দেখেন, হ্যাঁ এই শাড়িটা আমি জানি না কে পাবেন, এটাও এটাও চার হাজার পাঁচশো, বাট আমি এটা তিন হাজার দুশোতে প্রোভাইড করে দিব, এটা বলে দিলাম। হ্যাঁ তোমার পরাটা কত আপু? তিন হাজার পাঁচশো। আর এটা দেখেন, এটা এত সুন্দর, এটা আবার ওয়ান টোন, এটা এত সুন্দর, এটা আমি তিন হাজার দুইশোতে দিয়ে দিব। আপু আমি আমার প্যাটার্নটা তো নতুন, আমি লাইভের প্রথমে বলেছি আমার প্যাটার্নটা নতুন। এগুলার চারটা সাতটা না আটটা কালার ছিল, প্রত্যেকটা কালারে আমি দশ পিস করে আমাদের স্টকে আছে। সাতটা কালারে সত্তর পিস আজকে আমার লাইভে স্টকে আছে। আর বাকি যেগুলো ছিল ওগুলো সব এক পিস এক পিস করে আছে, আমি ডিসকাউন্ট করে দিয়েছি। যেমন এটাও একটাই আছে, এক পিসই আছে। এটা যে কি সুবানাল্লাহ শাড়ি, এটা আমি তিন হাজার দুইশো টাকায় প্রোভাইড করে দিছি। এটা আমি একটু জাস্ট গায়ে ধরে দেখাই, তাইলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ কালারটা কি সুন্দর, এবং এটা গায়ে ধরলেই বুঝতে পারবেন, এবং এটা কি চমৎকার। এটা আবার ওয়ান টোনে, এবং এটার ব্লাউজের পার্টটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা তিন হাজার দুশো টাকায় প্রোভাইড করে দিলাম। এটা অনেক সুন্দর একটা শাড়ি। So thank you so much. আগামীকালকে যদি সম্ভবপর হয় তাহলে আমি আবার লাইভ হব, আদারওয়াইজ আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা। Take care, bye bye.